হঠাৎ করে আমি দেখলাম যে এরকম আমার কাছে একটা ফোন আসে। ফোন আসার পরে মানে আননোন নাম্বার তো অনেকবার ফোন আসছে, অনেকবার ফোন আসছে। আসার পরে দেখছি যে আসলে খুব মানে অন্যরকম ভাষাতে, মানে আছে না একটা মানুষ ফোন ধরেই তো আগে কথা বলে, আপনাকে আগে জিজ্ঞেস করবে ভাইয়া যে কি হয়েছে বা কি ব্যাপার, কিন্তু ফোন করেই আপনাকে হচ্ছে যে খুব ডিফারেন্ট ওয়েতে আপনাকে নানান ধরনের কথা বলছে। ফিমেল ডেফিনেটলি, এবং সেটা কে ছিলেন এটা আসলে সবাই জানে, এটা পরবর্তীতে এসছে।
ওকে, ওকে,
যদি সেখানকার ফোন রেকর্ডগুলো বের করা হয় তাহলে এটা ইজিলি বের হবে। এটা যখন এই বিষয়গুলো সামনে আসার পরে যখন আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয় যখন শুরু হলো, তার আগে আমি তখন আমি যখন জিজ্ঞেস করেছি যে আচ্ছা এই ব্যাপারটা কি, তখন সে আমাকে বলেছে যে আমার এই আন্ডারস্ট্যান্ডিং প্রবলেমটা তো আমার অনেক আগে থেকেই। হ্যাঁ দেখো যে আজকে যদি আমরা যদি ওরকম আমার এই জায়গাটা যদি আমি হ্যাপিলি আমার সব কিছু থাকতো, সেটা তো তাহলে আজকে এত গোপনীয়তা থাকতো না। আমরা হয়তো অনেক সময় বলি যে ক্যারিয়ারের জন্য আমরা অনেক কিছু গোপন করে যাই, কিন্তু ক্যারিয়ারের জন্য হলেও কিবরিয়া ভাই যেটা হয় যে মানুষের আপনি তো অ্যাজ আ হাজব্যান্ড তো আপনার দায়িত্ব পালন করবেন, অ্যাজ আ ওয়াইফ তো আপনাদের সম্পর্ক ঠিক থাকবে, তাই তো? যে আমরা হয়তো বা ক্যারিয়ারের জন্য আমরা মানুষকে জানাচ্ছি না, বাট হাজব্যান্ড ওয়াইফের তো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে।
অ্যাকসেপ্টেড। আমি এই জায়গাটায় বুবলি,
এবং আমি যখন তাকে জিজ্ঞেস করেছি তখন, এবং এই ব্যাখ্যাগুলো কিন্তু অপু বিশ্বাসের কাছ থেকেও কিন্তু এসছে, যে সে বিভিন্ন প্রোগ্রামে বলেছেন যে আমাকে বলাই হয়েছে বাচ্চা নিলে ডিভোর্স দিবে। এটা কিন্তু সব চ্যানেলের প্রোগ্রামে আছে, সব চ্যানেল বলতে যে চ্যানেলগুলোতে গিয়েছে, যে তাকে বলা হয়েছে যে আমি যদি বেবি নেই তাহলে আমাকে ডিভোর্স, আমাকে সংসার না হলে বাচ্চা, দুটার একটা চুজ করতে বলা হয়েছে। তো সেখানে আমি বুবলি, না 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 ভাইয়া, আমি আজকে যে জিনিসগুলো ক্লিয়ার করছি যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে করেন, সবাই না, যারা একটু বেশি আবেগপ্রবণ হয়ে যান আমি তাদের উদ্দেশ্যে বলছি।
এবং সেটার পেছনে সে যুক্তিও দেখিয়েছেন। হ্যাঁ, হুম,
তো যেখানে সংসার এবং বাচ্চার মধ্যে দুটো বেছে নিতে বলা হয়েছে, সেখানে আমি বুবলি কোথা থেকে আসলাম? আমি তো এসেছি অনেক পরে, আমি তো 2018 সালে আমার তার সাথে বিয়ে হয়েছে, এবং তারা পরপর নাকি অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে বাচ্চা নিয়ে, এবং সে বলেছে যে লাস্ট বারেও তিনি অ্যাবর্শন করতে চেয়েছিলেন, কিন্তু ডক্টরের কাছ থেকে বলা হয়েছে যে এটা করলে তার ফিজিক্যাল প্রবলেম হবে, সেজন্য নেওয়া হয়েছে।
লজিক। হুম,
আমি আজকে একদম ওপেন বলছি ভাই, যেহেতু আপনি টপিকগুলো আপনি জিজ্ঞেস করছেন।
না, এটা সে বলেছেন, এগ্রিড, আমি এটা সে বলেছে। হ্যাঁ,
তো সেই জায়গাগুলোতে আমি তো প্রথমবারেও নাই, সেকেন্ড টাইমেও না, থার্ড টাইমেও নাই, ফোর্থ টাইমেও নাই, যখন তাদের এতবার অ্যাবর্শন হচ্ছে, এতবার প্রবলেম হচ্ছে এবং এতবার শর্ত দিচ্ছে যে, এবং কোনো একটা ভালো আন্ডারস্ট্যান্ডিংয়ের সম্পর্কে কোনো হাজব্যান্ড ওয়াইফ তো তারা আরও বেবি চাইবে, যে আমরা সংসারে আরও বাচ্চা চাই।
আমি যদি আমার রাইট, আমি যদি বুবলি আপনার সাথে যদি আমি খুব ওয়াইডলি আমার ব্যক্তিগত একটা ওপিনিয়ন বলি, জানি না এই প্ল্যাটফর্মে এভাবে বলা উচিত হবে কিনা, কোনো সম্পর্কের মাঝে যদি তৃতীয় পক্ষ ঢুকে সেই সম্পর্কটা নষ্ট করার সুযোগ নেয় এবং সেই সম্পর্কটা যদি নষ্ট হয়ে যায় তৃতীয় পক্ষের কারণে, তাহলে আমার মনে হয় সম্পর্কটা নষ্টই হয়ে যাওয়া উচিত।
তো সেই সময়গুলো তো আমি ছিলাম না। হুম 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 হুম
কেন বলছি এটা? কারণটা হচ্ছে এটাই যে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং অতটা শক্তিশালী ছিল না যে তৃতীয় পক্ষের এন্ট্রান্সের কারণে ওইখানে তারা প্রোটেস্ট করতে পারেনি, সেটা একটা অন্য প্রসঙ্গ।
হুম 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 হুম
কিন্তু আমি আপনার প্রসঙ্গেই থাকতে চাই।
হুম
একটা যেটা হচ্ছে যে এখানে দেখেন অনেকগুলো বিষয় এসছে।
হুম
অপু বিশ্বাসের সাথে শাকিব খানের সবচাইতে ব্যবসা সফল ছবি, তারা বিবাহ করেছে, তারা বিবাহ পরবর্তীতে বাচ্চা কাচ্চা সংসার হয়েছে এবং বিষয়টা গোপন করেছে, সেটা যে কোনো কারণে গোপন করেছে।
হুম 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 হুম
শাকিবের একটা ব্যাখ্যা আপনার কাছে সেটা ছিল, কিন্তু একই ঘটনা তো আপনার ক্ষেত্রেও ঘটলো, আমরা দেখলাম।
হুম হুম।
মানে একটা উদাহরণ সামনে থাকার পরে আপনি রিস্কটা কেন নিলেন?
এখানে আমি আমার জায়গাটা ক্লিয়ার করি কিবরিয়া ভাই। আমরা যখন কেউ সেকেন্ড টাইম কাউকে বিয়ে করেছে, সেটা আমাদের ইন্ডাস্ট্রিতে তো এই প্রথমবার না, এটা আমাদের ইন্ডাস্ট্রিতে আগেও হয়েছে, দেশের বাইরের ইন্ডাস্ট্রিতেও অনেকবার হচ্ছে, অনেকের হচ্ছে, অনেক স্টার সুপারস্টারদের লাইফে হচ্ছে। আমি যখন শাকিব খানের কাছে বা তার সাথে যখন আমি বললাম না যে আমাদের মধ্যে কিন্তু ওরকম খুব প্রেম বা কোনো কিছু, আমরা যখন বিয়েও করেছি তখন কিন্তু খুব ম্যাচিওর একটা ডিসিশন থেকে হয়েছে।
আপনার ফ্যামিলি ইনভলভ ছিল এই বিয়েতে?
একদমই না, কারণ আমার ফ্যামিলি তো কখনো চাইতেনই না যে আমি ফিল্ম করি, এবং সেখান থেকে যখন কোনো নায়কের সাথে কোনো বিয়ে বা কোনো কিছু এরকম তো তারা আসলে কখনো ভাবতেই পারেনি।
ইনভলভ ছিল না,
কারণ
তার মানে আপনি ফ্যামিলিকে না জানিয়ে বিয়েটা করেছেন।
এবং আমি বলছি সেখানেই যাচ্ছি, এবং 2018 সালে যখন বিয়ে হয় তার ডিভোর্সের পরে কিন্তু বিয়ে হয়েছে অনেক দিন পর। তখন আপনি যেটা বললেন যে উদাহরণ, তো আমার সাথে আমি যখন ব্যক্তি শাকিব খানকে দেখছি যে তার একটা ব্যাখ্যা, সে তার সেই লাইফটাতে তার আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল এবং সে আমাকে বলেছে যে দেখো এখানে তোমার কোনো ইনভলভমেন্ট নাই, because এটা আমাদের, আমি আসলে বহুবার আমি বলতে চেয়েছিলাম, এবং যখন 2017 সালে এটা এসছে সামনে, এটা এমন না যে আমি বিয়ে করে ফেলেছি অন্য কোথাও, তা কিন্তু না, কিন্তু তারপরও এটা হয়েছে এবং তার আগে থেকেই কিন্তু আমাদের প্রবলেম চলছে, তার আগে থেকে আমাদের প্রবলেম চলছে। এবং এর আগেও কিন্তু বহুবার যেটা হয়েছে যে তারা, এবং এটাও আছে আর্কাইভে অনেক প্রোগ্রামে, যে উনি সিঙ্গেল সেজে সেজে নাকি অনেকের সাথে প্রেম করতেন, এবং এটা অপু বিশ্বাসও জানতেন, তারা মজা করতেন। তো আমার প্রশ্নটা হচ্ছে মেয়েদের সাথে যে তারা সিঙ্গেল সেজে সেজে মানে প্রেম করতেন, is it a fun? এটা তো একটা মেয়েদের লাইফ নিয়েও একটা খেলা বা একটা মেয়েদের ইমোশন নিয়েও খেলা। কোনো ওয়াইফকে এটা অ্যালাউ করবে কিবরিয়া ভাই যে অ্যাজ আ হাজব্যান্ড আমি আমার হাজব্যান্ডকে বলছি তুমি সিঙ্গেল, তুমি মেয়েটার সাথে প্রেম করো, আমি একটু মজা নেই, একটু হাসাহাসি করি। আজকে যেহেতু অনেক বিষয় সামনে এসছে, তো সেই বিষয়গুলো এটা একটা ফান করতেন তারা, বা কোনো আমি যদি শাকিব খানকে, তিনি যদি তার কাছে যখন আমার ব্যাখ্যা আমি চাইলাম বিয়ের আগে, যে তাহলে যখন তারা অলরেডি ডিভোর্সড, তারপরে যখন একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা থেকে আপনি বললেন যে উদাহরণ, আমি তো ব্যক্তি শাকিবকে দেখছি সে আমার সাথে ভালো ছিল, সে আমার সাথে ভালো, তো আমি তো দেখবো আমার সাথে যে মানুষটা ভালো, যে আমাকে লুক আফটার করছে, যে আমার সাথে দায়িত্বের জায়গাটা 100% সে তার ডেডিকেশন সে ফুলফিল করছে, তো সেখান থেকে তো আমি অন্য একটা উদাহরণ কি যখন কেউ কাউকে বিয়ে করে তখন তো সে সেটা ভাবে না।
Bubly is your choice first of all, আমি আপনাকে কোনোভাবেই জাজমেন্ট নিতে চাচ্ছি না।
হুম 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 হুম
আমার কথা হচ্ছে যে এইরকম একটা অপ্রীতিকর, এটা তো নিশ্চয়ই আপনার জন্য অপ্রীতিকর একটা অবস্থা ছিল আপনি যেভাবে এসছেন আমাদের জায়গাটা থেকে, এরকম একটা ঘটনার জন্ম সামনে একটা উদাহরণ থাকতে কেন হলো, মানে কেন করলেন?
হুম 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 হুম। সামনের উদাহরণটা ভাই কি ছিল, সেটা তো তাদের লাইফ নিয়ে ছিল।
এবং যখন আমার শাকিব খানের সাথে যখন এগুলো নিয়ে অনেক পরে কথা হয়েছে, যখন কারণ তাদের ডিভোর্সের পরেও এটা নিয়ে যখন সে যখন তার লাইফটা সেটেল করতে চাচ্ছে, যখন সে আমার সাথে শেয়ার করেছে এবং তার জায়গা থেকে তার একটা আন্ডারস্ট্যান্ডিং, ভাইয়া কারোর সাথে প্রবলেম হতেই পারে, it's very normal.
বিয়েটা কেন গোপনে করতে হলো?
এবং আমি বলি সেটা যখন এবং অলরেডি কিন্তু যখন তাদের এই বিষয়গুলো তাদের মনোমালিন্য হোক, তাদের প্রবলেম হোক, সেটা তো একান্তই তাদের ব্যাপার ছিল। এবং শাকিব খানের সাথে আপনি বললেন না যে উদাহরণ ছিল, উদাহরণ তো সেটা তো তখন আমি অপু বিশ্বাস ছিলাম না, আমি তো তখন অ্যাজ আ বুবলি আমি তখন তাকে দেখছি।
এগ্রিড বুবলি, আমি না না, আমি অফকোর্স আমি আপনার সাথে একমত, কিন্তু কথা হচ্ছে যে জি
এবং গোপনের যে ব্যাপারটা ছিল ভাইয়া, গোপনের ব্যাপারটাতে আমি আসি। তখন আমি শাকিব খানের সাথে যখন আমার এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে এবং আমি তখন আমার তো তার সার্কেলে আমার কাজ হচ্ছে, তখন সে যেটা আমাকে বলছে আমি সেটাই দেখছি এবং সে তার জায়গা থেকে কিন্তু তার স্টেটমেন্ট দিচ্ছে, সেটা পজিটিভ ওয়েতেই দিচ্ছে যে হ্যাঁ হয়তো তার এই জায়গাটাতে প্রবলেম হচ্ছে এবং তাকে নানানভাবে নানান জায়গাতে তার যেটা পাস্ট থেকে হয়ে এসছে যে বহু বছর তাদের মধ্যে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল, তাদের এই জিনিসগুলো, সেটা আমি বারবারই বলছি যে তাদের ব্যক্তি ইস্যু ছিল। এটা ওনার অনেক ভালোবাসা থেকে সে বলেছিলেন যে আমাদের বিয়ের ব্যাপারটা যেহেতু ওভাবে আমরা এখনও বলিনি কাউকে, সো আমাদের শেহজাদও যেহেতু চলে এসছে, সো শেহজাদের বিষয়টা আমরা আসলে ওভাবে আমি আমার জায়গা থেকে বলবো এবং একসাথে। But I waited for so long. আমি যখন আপনি খেয়াল করবেন ভাইয়া যে এটা সবাই জানে যে আমি কিন্তু ওর 2.5 বছর পরে আমি ওর কথাটা আমি সামনে এনেছি এবং তাও কিন্তু আমরা দুজনে কিন্তু আমাদের দুজনের জায়গা থেকে ওর ব্যাপারটা সামনে এনেছি। আমি কিন্তু যখন বেবি বাম্পের ছবিটা দিয়েছিলাম একদমই অন্য একটা সিচুয়েশন থেকে, তখনও কিন্তু আমি শেহজাদের কথা বলিনি এবং এটাই আমি বলছি।
অন্য একটা সিচুয়েশনটা কি ছিল?
এবং শেহজাদের বিষয়টা কিন্তু আমরা দুজনের জায়গা থেকে, দুজনের সম্মানের জায়গা থেকে কিন্তু দুজনেই একসাথে অ্যানাউন্সমেন্ট করেছি। কিন্তু আমি যখন দেখেছি যে আসলে যখন আমাদের একসাথে বলার কথা ওর বিষয়টা, I waited for so long. এবং আমি যখন দেখলাম 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, 2.5 বছর হয়ে যাচ্ছে, সো কবে মানে।